Aadhaar card যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও।
হ্যাঁ, ঠিক শুনেছ, একেই বলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া। এবার থেকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে নাকি আধার কার্ড দেবে রাজ্য সরকার। জলপাইগুড়ির প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শাসকদের সাফ নির্দেশ দিয়েছেন, দুয়ারে সরকার করেই আধার তৈরি করে দিতে হবে। কিন্তু কি করে আধার কার্ড দেবে রাজ্য সরকার? আধার কার্ড তো অনুমোদন করে ভারত সরকারের UIAI, অর্থাৎ Unique Identification Authority of India. SIR রোখার চেষ্টা ব্যর্থ হওয়ার পরে কি তাহলে তার ভোট ব্যাংকের সামনে নতুন গাজর ঝোলানোর চেষ্টা করছেন মমতা? অক্টোবরেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করে দেবে নির্বাচন কমিশন। তার আগে ভোট ব্যাংকের মন ভোলাতে কি শেষ চেষ্টা করছে মমতা?
আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না।
সম্প্রতি বিহার এসআইআর মামলায় পরিচয়পত্র হিসেবে আধারকে স্বীকৃতি দিয়েছে সুপ্রিম কোর্ট। সঙ্গে আদালত স্পষ্ট করে দিয়েছে, আধারকে নাগরিকত্বে বা ভোটার তালিকায় নাম তোলার প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করা যাবে না। আর তারপরই সুপ্রিম কোর্টের রায়কে অপব্যাখ্যা করা শুরু করেছেন মুখ্যমন্ত্রী। বলছেন, আধারে থাকলেই তার নাম ভোটার তালিকায় থাকবে, যা কখনো বলেনি সুপ্রিম কোর্ট। সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ফের একবার কি এসআইআর করার পথে বাধা সৃষ্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য?
আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে।
মুখ্য সচিব মনোজ পন্থ নির্বাচন কমিশনকে স্বাস্থ্যসাথী কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখার আবেদন করেছেন। তবে শাসক দল স্থানীয় জেলা প্রশাসনকে কাজে লাগিয়ে আধার বিলি করে ভোট ব্যাংককে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করবে বলে অভিযোগ বিজেপির। এসআইআর এর গোটা প্রক্রিয়াকে নিয়ে টুপি পরাচ্ছেন মুখ্যমন্ত্রী। ঠিক ভাষায় আক্রমণ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি সাফ বলেন, রোহিঙ্গা বাংলাদেশির মতো অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থাকবে না। সিএএ নিয়ে ভুল বুঝিয়েছিলেন, এবার এসআইআরেও এনআরসির ভয় দেখাচ্ছেন। কেউ ফাঁদে পড়বেন না।
এইসব ড্রামা বাজি চটি চাটা মিডিয়াকে দিয়ে করে করে লাভ হবে না। ওখানে বলেছেন আমি এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি 21-এ, আপনি লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আপনি এসআইআর আটকাতে পারবেন? পারবেন? এসআইআর কি নতুন? এসআইআর মানে তো জানেন আপনারা, আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ভোটার লিস্টে। এটা কি প্রথমবার হচ্ছে? না, 2002-এ হয়েছিল, 26 লক্ষ নাম বাদ গেছিল। আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে 3 বছর লাগে, বিহারে 45 দিন লেগেছে, 2002-এ বাংলায় কতদিন লেগেছিল? 50 দিন। আপনি ওখানে বলছেন এসআইআর করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি 5টা জেলাতে বিএলএ 2 নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো।
সেপ্টেম্বরের শেষেই নির্বাচন কমিশন এসআইআর সংক্রান্ত সকল বিষয় নিয়ে রাজ্য প্রশাসনের সঙ্গে প্রস্তুতি বৈঠক শেষ করে ফেলবে। এরপর অক্টোবরের শুরুতে নিবিড় সংশোধনের বিজ্ঞপ্তি জারি হবে। অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটাররা যাতে ভারতীয় নির্বাচন ব্যবস্থায় অংশগ্রহণ করতে না পারে তাকে সুরক্ষিত করতে কমিশন আরও সক্রিয়। মমতার আধার ইস্যু নিয়ে কমিশন শেষ পর্যন্ত কি বলে তাই এখন দেখার। Madhyom bureau report.